আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS boutiques থেকে। PS boutiques শোরুম থেকে সুন্দর সুন্দর কিছু ড্রেস, ড্রেসগুলো ভিউয়ার্স সম্পূর্ণ পাকিস্তানি কোটা ফ্যাব্রিক্সের উপরে ড্রেসগুলো থাকবে। তো শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, ফুল ভিডিওটা কমপ্লিট করে দেখবেন। এটা হলো P S boutiques, eastern Mollika shopping complex, Elephant, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিন উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। PS boutiques আসলে হোলসেল একটা শপ, আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন। আজকে যেগুলো দেখাবো একদম নতুন নতুন ভিউয়ার্স ঈদ কালেকশন ড্রেস। দেখেন ড্রেসটার ডিজাইনটা ভিউয়ার্স চমৎকার একটা ডিজাইন। এটা এখানে মাল্টি স্টাইলে করে সুতা দিয়ে কাজ করা আছে এবং এখানে দেখেন ভিউয়ার্স পুরোটা ধারকান পাথর দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এবার এখানে সম্পূর্ণ কাট আউট করা আছে ড্রেসটার মধ্যে, ভিতরে ফলস করা আছে খুব সুন্দর করে, ব্যাকে কিন্তু কাজ করা আছে ব্যাক পার্টের মধ্যে। কাপড়টা এক কথায় এগুলো কোটা ফ্যাব্রিক্সের মধ্যে চমৎকার কিন্তু নতুন নতুন কাপড়গুলো ভিউয়ার্স। হাতাটা থাকবে অনেক সুন্দর করে গর্জিয়াস করে হাতাটা কাজ করা হবে। চলে যাচ্ছে অন্য প্রসঙ্গে ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা কত সুন্দর করে দেখেন পুরো দোপাট্টা কাজ করা আছে খুব সুন্দর, সেম কাপড়ের দোপাট্টা। প্যান্টটা থাকবে ভিউয়ার্স খুব সুন্দর টাবাটার কাপড়ের মধ্যে একটা প্যান্ট, খুব সুন্দর করে এখানে নিচে কাজ করা আছে, গ্লেজিং একটা কাপড়ের মধ্যে প্যান্টটা খুব সুন্দর করে। এটা কিন্তু ভিউয়ার্স থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এটা অ্যাশের উপরে অ্যাশ কালার, দেন একটা কালার আছে বিস্কিট কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা হলে সুন্দর এই গর্জিয়াস ড্রেসটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা কালার দেখেন পিঙ্ক কালার, পিঙ্ক খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। লাস্ট ওয়ান যেটা কালার আছে বাদামি বিস্কিট কালারটা। চারটা কালার, ছয় পাঁচটা কালার, পাঁচটা কালার চমৎকার কালার। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। আজকে ফুল ভিডিও ড্রেসগুলো পুরোটাই থাকবে ভিউয়ার্স কোটা ফ্যাব্রিক্স দিয়ে, পাকিস্তানি কোটাগুলো। এখন যেটা দেখাচ্ছি এটা ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কত চমৎকার একটা ডিজাইন। গলাটা দেখেন বি গলা, খুব সুন্দর করে পুরোটা দিয়ে সুতো দিয়ে কাজ করা আছে, ড্রেসটার নিচে গর্জিয়াস করে কাজ করা আছে, পিছনে প্রত্যেকটা পিছনে কিন্তু পার করা আছে। সাথে হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা অনেক সুন্দর করে হাতাটা গর্জিয়াস করে কাজ করা হবে। সাথে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট গর্জিয়াস কাজ করা, আর দোপাট্টাটা থাকবে সেম কাপড়ের দোপাট্টা। এটা কালারটা অনেক সুন্দর একটা কালার, ক্রিম কালারের মধ্যে। এটারও কিন্তু বেশ ছয়টা কালার আছে, চারটা কালার, চারটা কালার খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালারের সুন্দর সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ। এটারও কিন্তু প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। এই যে একটা কালার, কালারগুলো দেখেন প্রত্যেকটা খুব সোবার কালার। লাস্ট ওয়ান যেটা আছে সেটা হলো অ্যাশ কালারের উপরে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র ছাব্বিশশো টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি দেখেন, লাস্ট ওয়ান ডিজাইনটা খুব চমৎকার একটা স্টোন করা আছে, ধারকান স্টোন লাগানো আছে খুব সুন্দর করে। এটা গলাটার মধ্যে দেখেন ভিউয়ার্স সম্পূর্ণটার মধ্যে ধারকান কাচের পাথর দিয়ে কাজ করা আছে, এখানে খুব সুন্দর করে গ্লাস ওয়ার্কের কাজ করা আছে, সুতা কাজ, সুতার কাজ, সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ। পিছনে কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা পিছনে একটা ব্যালেন্স করার জন্য পার আছে, হাতাটা অনেক সুন্দর করে কাজ করা হবে, সাথে একটা প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা অনেক সুন্দর, এটাও গর্জিয়াস করে কাজ করা আছে। এটা ওড়নাটা প্রত্যেকটা কম্বিনেশন গুলো ভিউয়ার্স জাস্ট দেখার মতো কম্বিনেশন। এটারও কিন্তু চারটা কালার আছে, প্রথমটা পিঙ্ক, এখন চলে আসছে বিস্কিট কালার, গোল্ডেন বিস্কিট, তারপর একটা কালার আছে আকাশি কালার, লাস্ট ওয়ান যে কালার আছে সেটা হলো অফ হোয়াইট কালার। এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা ভিউয়ার্স। সাতাইশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো P S boutiques, eastern Mollika shopping complex, new Elephant Road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপে নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. যারা ভিউয়ার্স বিজনেস করতে যাচ্ছেন অবশ্যই শপটা ভিজিট করবেন। চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে গর্জিয়াসের উপরে, সুতি বুটিক্সের মধ্যে আছে। হোলসেল নিলে অবশ্যই হোলসেল প্রাইসটা আপনার আলাদা থাকবে। যারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।